আমি আওয়ামী লীগকেও লাভ দিচ্ছি না, আমি ইতিহাসের সত্য কথাটা বলছি, এতে যে যা কয় কো। একটা জিনিস শেখ হাসিনা খুঁজে বাইর করলো যে আমি আমার টাকা পয়সার কারণে বা আমার দলে যেহেতু সম্পদশালী লোক নাই সেই কারণে আমি পরাজিত হয়েছি, এবং বিএনপি কিছু কিছু জায়গাতে এই কাজটা করছিল। শেখ হাসিনা আমাকে বলছিল, তুমি আমার পেটের চাও, আমার দিলে খাইতে চাও, তুমি চাও না আমি পলিটিক্স করি, আমি দেখবো তুমি কিভাবে পলিটিক্স। লোকগুলা এরা কোথায় আছে আল্লাহও জানে না কই আছে। শুনি মাঝে মধ্যে উনি নাকি তার পুরান এখানে নিকুঞ্জের, আমি খোঁজ নেওয়ার শুধু তার বাড়িটা, তার বাপ দাদার যে বাড়িটা এবং পরবর্তী সময় যেটাকে সে রাজমহল তাজমহল বানাইছিল, মিঠামইনের বাড়িটা 30,000 লোক পুড়তে গেছিল পেট্রোল লইয়া, আমি এটা রক্ষা করে দিছি। অন্ত এইটা পুরো না, তোমরা এখনো পুড়ে নাই, তার শহরের বাড়ি অন্যরা পুরাইছে, এখানে আমার কোনো হাত নাই, কিন্তু মিঠামইনের বাড়ি যেহেতু এটা আমার এলাকা, আমি রক্ষা করছি। আজকে তারা এত বিপদে আছে, তাদের ব্যাপারে কথা বলবো। হামিদ সাহেব আর আমি একসাথেই রাজনীতি শুরু করছি। উনি বয়সে আমার 5 বছরের বড়, কিন্তু ছাত্রলীগ উনি আমার আগে করছে। উনি ছাত্রলীগের president, founder committee in the year 1965, আরেকজন জেনারেল সেক্রেটারি, আমি ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি। এ হলো আমাদের অবস্থানটা রাজনীতি। এবং আমরা এই পলিটিক্সটা করে গেছি। উনি কইলাম তো হামিদ সাহেব সহ আমাদের বাড়ির থেকে আমরা যুদ্ধে গেছি, হামিদ সাহেবের বাড়ির থেকে না কিন্তু। তো সেই হামিদ সাহেবের সঙ্গে আমরা ঘটনাটা ঘটলো 1975 সনের 15ই আগস্ট। আমার অনেক কথা মানুষ মনে করে এটা তো আওয়ামী লীগকে লাইভ দেওয়া হচ্ছে, আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন, কিন্তু আমি আওয়ামী লীগকেও লাইভ দিচ্ছি না, আমি ইতিহাসের সত্য কথাটা বলছি, এতে যে যা কয় কোক। আমি সারা জীবন ইতিহাসের সত্য, ওই সময় আমি পলিটিক্স করতাম না। বাকশাল করার পরে আল্লাহর কাছে তৌবা করে পলিটিক্স ছেড়ে দিয়েছিলাম। 15ই আগস্টে যখন শিশু হত্যা, নারী হত্যা হয়েছে, আবার শপথ নিয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো, যে দেশে নারী হত্যা শিশু হত্যা হয় এটার প্রতিশোধ নেওয়ার জন্য রাজনীতি আমি করব। ওই আবার শুরু করলাম। আমি যখন রাজনীতি শুরু করলাম, আমি মুজিব বাহিনীর লিডার, আমার কাছে অস্ত্র আছে, আমি কিশোরগঞ্জের সবচেয়ে শক্তিশালী মুক্তিযোদ্ধা, আমার সাথে এক ডিস্ট্রিক্টের মোটামুটি পুলিশ এরা কেউ পারবে না। আমি তো মনে করছি কিশোরগঞ্জ দখল করে বসে থাকবো, মুস্তাক কি করবে? সেই হামিদ সাহেব আমাকে খবর দেয় না, আসো কিশোরগঞ্জে করে আইসা হামিদ সাহেব চক্রান্ত করিয়া আমাদের অস্ত্রগুলা ধরায় দিছে, আমাকে বিপদে ফেলছে, এবং উনি নিজে মিছিল করাইছে, মুস্তাক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এরপর থেকে ওনার সঙ্গে আর আমার মিল হয়নি। তখন তো শেখ হাসিনা দেশে ছিলেন না,
এবং আপনাকে ওই এলাকায় যেতেও দেয় নাই।
এটা তো উনি স্পিকার হওয়ার পরে। আমি যখন আওয়ামী লীগ থেকে বেরিয়ে গেলাম 96 সনে গিয়ে আমি টেলিভিশন নিয়ে ইলেকশন করলাম, আমি পাশ করলাম। কিন্তু
আওয়ামী লীগ থেকে বের হলেন কেন?
হ্যাঁ,
বের হলেন কেন?
আওয়ামী লীগ থেকে কেন বের হলাম এগুলো তো অনেক কথা।
আমার কাছে আমার আইকিউ তো আগেই ধরা পড়ছিল যে দিকে আওয়ামী লীগ, একটু বলবো, 91 সন পর্যন্ত আওয়ামী লীগ মোটামুটিভাবে শেখ হাসিনার নেতৃত্বে একটা জায়গাতে ছিল, যে বঙ্গবন্ধু বা জাতীয় চার নেতা বা আওয়ামী লীগাররা যে জায়গাতে আওয়ামী লীগটাকে রেখে দেওয়া গেছিল, গরিব মানুষের পেটের ভাত, পরনের কাপড়, মানুষের মুক্তি সংগ্রাম, এই জায়গাতে কিছুটা ছিল, সবটা ছিল না।
ছোট করে বলেন একটু, যাতে এটা শুনে অন্য প্রসঙ্গে যায়। জি,
আমরা ওখানে নড়াচড়া করতে পারতাম। কিন্তু 91 সনে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ অসম্ভবভাবে বিস্ময়জনকভাবে পরাজয় বরণ করলো 91 সনে, যেটা পৃথিবীর কেউ বলে নাই যে আওয়ামী লীগ ওই ইলেকশনে পরাজিত হবে, বিএনপি জিতবে। কিন্তু বিএনপি জিতে গেল। জিতে যাওয়ার পরে একটা জিনিস শেখ হাসিনা খুঁজে বাইর করলো যে আমি আমার টাকা পয়সার কারণে বা আমার দলে যেহেতু সম্পদশালী লোক নাই, সেই কারণে আমি পরাজিত হয়েছি। এবং বিএনপি কিছু কিছু জায়গাতে এই কাজটা করছিল, নতুন নতুন লোকজনরে আনছে, সচিবরা এসে যোগদান করছে অমুক আছে। শেখ হাসিনা কিন্তু তাদেরকে দিতে পারে নাই, কারণ শেখ হাসিনার প্রত্যেক জায়গাতে নমিনি ছিল আগের থেকে পলিটিক্যাল লোকজন। সেখান থেকে তারপরে আস্তে আস্তে উনি ওই যে বাজার অর্থনীতি, যেটার সঙ্গে আমরা সবাই বিরোধিতা করলাম, মাহমুদুর রহমান মান্না আজকেও আছে, আমি আছি, আখতারুজ্জামান আছে, সুলতান মনসুর আছে, মুকুল বোস ছিল, আমরা যারা ইয়াং যারা ছিলাম, আরও কিছু লোকজন, আবু সাইদ ছিল, আমরা সবাই বিরোধিতা করলাম। এই যে বাজার অর্থনীতির রাজনীতি গিয়ে দেখা গেল ব্রিফ কেস ওয়ালা লোকজন আস্তে আস্তে আওয়ামী লীগে আসা শুরু করলো, আমরা পিছনে যাইতে শুরু করলাম। এবং আমাদের যে পলিটিক্সটা, আমাদের যে চিন্তা চেতনার যে পলিটিক্সটা, সেই পলিটিক্সটা সাংঘাতিকভাবে অপমানিত অপদস্থ হইতে শুরু করলো। এবং আমরা পিছনে সারাদিন নিচে বসে রয়েছি, আমাদের নেত্রীর সঙ্গে আমাদের দেখা হয় নাই। কিন্তু ওই 29 নম্বর মিন্টু রোড বিরোধী দলের নেত্রীর বাসার গেইটে একটা লোক আসছে, তাকে জীবনে দেখে নিয়ে হাতে একটা ব্রিফকেস আছে, উনি এসে সোজা দোতলায় উঠে গেছে। এই পলিটিক্সটা আমি I can tolerate, I could. এক। দুই নম্বর হলো শেখ হাসিনা প্রধানমন্ত্রী আমার চলে যাওয়ার ব্যাপারটা হলো আমি করতে পারলাম না এই কারণে, এগুলো শুনলে আবার এখন আরও শত্রু বাড়বে। তা ভোরের কাগজে যেদিন দেখলাম শেখ হাসিনা বসে আছেন, তার ডাইনে নিজামী, বামে সালাউদ্দিন কাদের চৌধুরী, মওদুদ আহমদ, একসাথে আন্দোলন করবে জামাতকে সাথে নিয়ে, as against Khaleda Zia for caretaker government, সংসদের ভিতরে এবং বাহিরে একসাথে আন্দোলন করবে। ওয়ার্কিং কমিটির মিটিং ডাকলো, ওয়ার্কিং কমিটির মিটিংয়ে কেউ কথা বলে না। আমি তো আজকে স্পষ্টভাবে আরও বলতেছি, ওয়ার্কিং কমিটি মিটিংয়ে বললো তাইলে কেউ কথা বলবে না, তাইলে পাস হইল জামাত সহ, হ্যাঁ, জাতীয় পার্টি সহ সালাউদ্দিন কাদের চৌধুরীরা সহ আমরা একসাথে আন্দোলন করব। আমি ওইটা দাঁড়ালাম, আমার কথা আছে। ওই কথা কইতে গিয়ে আমি এটার মারাত্মক বিরোধিতা করলাম। আমার এই বক্তৃতাটা এখনো আছে, যা আমি শুধু ক্ষমতায় যাওয়ার জন্য আমি আমার আদর্শ বিসর্জন দিয়া আমি এদের সাথে ঐক্য করব না, এদের সাথে আন্দোলন করব না। এবং সেদিন শেখ হাসিনা আমাকে বলছিল, তুমি আমার পেটের চাও, আমারে ধরে খাইতে চাও, তুমি চাও না আমি পলিটিক্স করি, আমি দেখবো তুমি কিভাবে পলিটিক্স করো। That was my fault in. এবং সেখান থেকে আরও ঘটনা আছে, সেগুলো ভিতরের ঘটনা নাই বা বললাম। যার উপরে সমস্ত দায়িত্ব 26 বছরের এই ছেলেটি, তার নাম নাহিদ ইসলাম। আপনারা আমাদের সাথে একমত হন, আমরাই ইলেকশন দিয়ে দিব। আপনি দেখেন কুলিয়া, এগুলা চোখের পানি আসে, এরকমও অসহায় হয়ে গেলাম। আরে আইয়ুব খানকে 2 পয়সার ট্যাক্স দেনি আমি ফজলুর রহমান, ইয়াহিয়া খানকে ট্যাক্স দেনি, তার বিরুদ্ধে যুদ্ধ করছি আমি। মানে এই ছেলে বসে আপনারা আমাদের সাথে একমত হন, বিভিন্ন ব্যাপারে আমরা ইলেকশন দিয়ে দিব, তাহলে তোরা ইলেকশন আটকায় রাখছস। এই দেশটা কত ছোট হয়ে গেছে। একটা 26 বছরের ছেলে যদি বলে আমরা ইলেকশন দিয়ে দিব, আপনারা আমাদের সাথে একমত হন, আমরা কত কই গেল সেই লোক, কোথায় গেল? শেরে বাংলা একে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কোথায় গেল? তাজউদ্দিন, মনসুর আলী, কামরুজ্জামান, সৈয়দ নজরুল, কোথায় গেল? জেনারেল উসমানী, মেজর জিয়া, 9, 9 জন, 11 জন সেক্টর কমান্ডার কোথায় গেল? এই দেশের ইউনিভার্সিটির বড় বড় ভাইস চ্যান্সেলররা কই গেল? একটা ছেলে যখন বলে আমাদের সাথে একমত হন, আমরা ইলেকশন, ওটা তোর কাছে এটা বন্দি আছে দেশটা, এই দেশে তো বাঁচতে ইচ্ছা করে না। এরা এইভাবে কথা বলে কেন আমি তো বুঝি না তো। এত অহংকারী কথা, এত বেয়াদবি কথা ছেলেরা বলে কেন? আমি কালকেও বলছি, আমার ছেলে, আমি তার সমস্ত সম্পত্তি আমি লিখে দিয়ে দিব, কিন্তু তার বেয়াদবি সহ্য করব না। জিনিসটা কিন্তু এরকম হয়ে যাচ্ছে এই দেশে। আমি আরেকটা কথা বলি, আমার কাছে প্রশ্ন আসে, আজকে দেখলাম, আজকে এইখানে আপনার এখানে বসেই দেখলাম, আস্তে আস্তে দেখলাম, রাশেদ খান মেননের বয়স হইল 82 বছর। রাশেদ খান মেননকে উনি তো আওয়ামী লীগ করেন নাই জীবনে, আওয়ামী লীগের সাথে জীবনের শেষ দিকে গিয়ে একটা ঐক্য করছে, 14 দলীয় জোট করছে। রাশেদ খান মেনন এমন কোনো ডাকাত, বদমাইশ, লুটেরা, হাইজাকার আমার কাছে মনে হয় না। হইতে পারে সেই আন্দোলনে এইসব করে ভুল করছে, তার ফাঁসিও হইতে পারে, কিন্তু যেভাবে তার দুইটা হাত পিছন দিক দিয়ে বাঁধছে চোরের মতো, একদম চোর মানে গরু চোরের চেয়েও খারাপভাবে যেভাবে দুইটা হাত বাঁধছে, এগুলো সহ্য হইতে চায় না। অনেরা আমাকে বকতে পারে, কিন্তু জিনিসটা কি আমরা খালি আবার আমরা যখন, এরা যখন ক্ষমতা থাকবে না, এদের হাতও চোখ ওইভাবে বাঁধবে। এই একটা দেশ সৃষ্টি করার জন্য কি আমরা মুক্তিযুদ্ধটা করছিলাম? আমি যেমন চাই না যে ইউনূস সাহেবের এই যে দশতলায় হাঁটায় তুলছে শেখ হাসিনা চৈত্র মাসের রৌদ্রের মধ্যে মাথার মধ্যে ফ্যান দেয় নাই, এইটা যেমন আমি সাংঘাতিক বক্তৃতা করে ঘৃণা করছি, এখনো যদি এই শ্রেণীর একজন লোকের উপরে সেই ধরনের অবিচার হয়, অত্যাচার হয়, আমি সেইটাকেও ঘৃণা করব। আমি তো সত্য কথাটা বলতে চাই। রাশেদ খান মেননরে কি করতে চান? ফাঁসিতে ঝুলায় ফেলতে চান বাংলাদেশে, কি এর লাগি? হয়তো বা সে একটা ভুল করছে, কিন্তু সে তো রাশেদ খান মেনন, তার তো ইতিহাসের, বাংলাদেশের ইতিহাসের, পাকিস্তানের ইতিহাসের সঙ্গে তো তার সাংঘাতিক ধরনের লিডিং পার্ট আছে। আমি অন্যদের কথা নাই বা বললাম, লিডিং পার্ট আছে।